এই রোজার মাসে প্রথমবারের মতো আম্মুর সাথে বসে ইফতার করলাম, আর কি কি খেলাম, কি কি করলাম, সবকিছুই থাকছে আজকের ভ্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Ramisa Shares. সকালেই উঠে চলে যাই আম্মুর বাসায়, আর আম্মু আসলে জানতো না আমি যে যাব, তাই অনেক সারপ্রাইজড হয় আমাকে দেখে। এরপর এই তো বাসায় গিয়ে আম্মুর সাথে অনেক অনেক গল্প করলাম। এটা আসলে আমাদের একটা আস টাইম মোমেন্ট থাকে, যখনই আমি বাসায় যাই সারা সপ্তাহের যত কথা আম্মুর আছে সব আমার সাথে শেয়ার করে, আমিও আমার অনেক গল্প শেয়ার করি। এরকম করতে করতে আসলে জোহরের নামাজ পড়ে আম্মু আসতেছে রান্নার চড়াইতে। আজকে যেহেতু আমি গিয়েছি তাই আমাকে জিজ্ঞেস করা হচ্ছিল আমি কি খেতে চাই, আর আমার ইচ্ছে হচ্ছিল পোলাও কুরমা খাওয়ার, তাই আম্মু আসলে আমার জন্য পোলাও আর কুরমাই রান্না করছিল। আম্মু আসলে একার জন্য এত আয়োজন করে রান্না করতে পছন্দ করে না, তাই আমি গেলে আসলে আম্মু সব ধরনের রান্না করতে, আয়োজন করে রান্না করতে খুবই পছন্দ করে। আম্মু যেহেতু মেইন কোর্স পোলাও আর কুরমা রান্না করছিল, তাই আমি ভাবলাম যে আমি আম্মুকে ইফতারি বানাতে সাহায্য করব। আম্মুর রান্না শেষে আমি চলে গেলাম আসরের নামাজ পড়ে রান্নাঘর গিয়ে দেখি আমাকে তেমন কিছুই বানাতে হবে না, কারণ আম্মু সব কিছুই আসলে ফ্রিজ করে রেখে দিয়েছে। এবার আমার আম্মু পেঁয়াজুটা পর্যন্ত ফ্রিজ করে রেখেছে। আমি তো দেখে খুবই আশ্চর্য। আসলে প্রত্যেক দিন আমার আম্মুর ইচ্ছে করে না যে পেঁয়াজু বানাতে, ইচ্ছে না করলে খাবেও না, তাই একদিনে অনেকগুলো পেঁয়াজু বানিয়ে এরকম ফ্রিজ করে রেখে দিয়েছে। আমার আম্মুকে বলছিলাম যে ওনাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেওয়া দরকার, যেখানে সব শর্টকাট টেকনিক্স শেখানো হবে। আসলে ভেবেছিলাম পেঁয়াজুগুলো ভাজার সময় মনে হয় ভেঙে যাবে, কিন্তু একদম পারফেক্টলি পেঁয়াজুগুলো ভাজা হচ্ছিল। এরপর ভেজে নিই চিকেন টিকিয়া কাবাব। ফ্রিজার থেকে বের করে যখন কিছু ভাজা হয় আর যখন ফুটফুট করে তেলটা ফুটে তখন খুবই ভয় লাগে। তো সবসময় এরকম চামচে নিয়ে তেলে ছাড়ি, একটু অ্যাস্থেটিক্সের জন্য ওরকম ছাড়ছিলাম, কিন্তু এরপরেও খুবই ফুটফুট করছিল। পর ভেজে নিই হচ্ছে সমুচা। ভেবেছিলাম আমি সবকিছু আম্মুকে বানিয়ে খাওয়াবো, এখন দেখা যায় সবকিছু আম্মু আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছে ফ্রিজ করে, তাই আমার কষ্ট করে কিছুই বানাতে হয়নি, আমি জাস্ট ভেজে নিয়েছি আজকে। আগে থেকে আসলে সবকিছু প্রিপেয়ার থাকলে অনেক টাইম সেভ হয়, কারণ রোজা রেখে সবকিছু বানানো একটু কষ্ট। এরপর চলে যাই প্লেটিংয়ে। এবার যে প্লেটিংটা করছি এটা আমাদের জন্য না, আমাদের পাশের বাসার আন্টি, উনি সব সময় আমার আম্মুর অনেক অনেক খেয়াল রাখেন। উনি আসলে প্রত্যেক দিনই আমার আম্মুকে একটু ইফতার করান বা আমার আম্মুর সাথে টাইম স্পেন্ড করেন। তাই আমি ভাবলাম যে ওনাকে একটা ফুল প্লেট আজকে সাজিয়ে দেই, কারণ প্রত্যেক দিনই আম্মু ওনাকে কিছু দেয়, উনি আম্মুকে কিছু দেয়, কিন্তু এরকম করে সুন্দর করে প্লেট সাজানোর সময় আসলে হয় না। এরপর আমি আমাদের প্লেটিংটা শুরু করি। আসলে ফ্রুটও খেতে ইচ্ছে করছিল, তাই আম্মু আমার জন্য একটা ফ্রুটও নিয়ে আসে। এই তো এরপর সব ধরনের ফল আর ভাজা পোড়া নিয়ে আমার প্লেটে আসলে প্লেটটা সাজিয়ে ফেলি। আসলে আম্মুর বাসায় এসে আম্মুর সাথে ইফতার করা এটা এখন একটা লাক্সারিয়াস ব্যাপার হয়ে গেছে, যেটা আগে প্রত্যেক দিন করতে পারতাম, এটা একটা আয়োজন এখন। পর ইফতারের আগে 10 মিনিট বসে একটু গল্প করলাম আম্মুর সাথে, দোয়া করলাম। এরপর আসলে আজান পড়ে যায়। আসলে খুব এক্সাইটেড ছিলাম এই পেঁয়াজু খাওয়ার জন্য, কীরকম টেস্ট করে। আসলে পেঁয়াজুটা খেতে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল না এটা ফ্রোজেন, মনে হচ্ছিল একদম ফ্রেশ। খুশি শেষ করে মাগরিবের নামাজ শেষ করে এরপর আমি আমার মেইন কোর্সটা খাওয়া শুরু করি, পোলাও আর কোরমা। আম্মুর হাতের কোরমা পোলাও অনেক অনেক দিন হয়েছে খাইনি, তাই অনেক ক্রেভিং হচ্ছিল। এর সাথে নেই একটা আলুর চপ, ডিম আর কাবাব। আসলে খেতে খেতে আম্মুর সাথে আরও গল্প করছিলাম। আমার মনে হয় যে আম্মুর বাসায় আসলে আমার আর আম্মুর গল্প শেষই হয় না। কি গল্প করি আসলে আমরা জানি না, কিন্তু আমাদের গল্প আসলেই শেষ হয় না। 9টার দিকে আমার হাজব্যান্ড এসে আমাকে নিয়ে যায়। আমি চেষ্টা করব প্রত্যেক দিন একটা করে ভ্লগ দেওয়ার। তো আজকের ভ্লগ এতটুকুই। See you in my next vlog.